আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি সবচেয়ে সহজে দারুণ স্বাদের চাল কুমড়োর মোরব্বা। কেক, পাউরুটি, জর্দা বা বিভিন্ন ডেজার্ট তৈরি ছাড়াও এমনিতে এই মোরব্বাটি খেতে ভীষণ ভালো লাগে। বাহিরে ক্রিস্পি আর ভেতরে দারুণ রসালো এই মোরব্বা তৈরির জন্য আমি এখানে একটা পাকা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা বেশ পাকা দেখে নেবেন, তা না হলে মোরব্বাটা বেশি ভালো হবে না আর বেশি দিন রেখে খাওয়াও যাবে না। এখন চাল কুমড়াটা আমি এভাবে কয়েক ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, তাহলে চাল কুমড়ার খোসা ছাড়াতে অনেক সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কয়েকভাবে ভাগ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক এক করে চাল কুমড়ার যে ভাগ করে কেটে নিয়েছি সবগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন চাল কুমড়োর ভেতরের যে নরম অংশ ও বিচি থাকে তা ছুরি দিয়ে কেটে ফেলে দিয়েছি। এভাবেই এক এক করে আমি সবগুলো চাল কুমড়া ফালি ফালি করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার পুরোটা চাল কুমড়া কাটা হয়ে গিয়েছে। এখন একটি কাঁটা চামচ দিয়ে চাল কুমড়োর ফালিগুলো কেচে নিচ্ছি। এটা খুব ভালোভাবে করতে হবে, তাহলে মোরব্বাটা পারফেক্ট হয়ে থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমার কেচে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই এক এক করে সবগুলো চাল কুমড়োর ফালি আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কেচে নেওয়া হয়ে গিয়েছে। হাত দিয়ে চাপ দিলেই এটি থেকে পানি বের হয়ে আসছে। তো এখন এগুলো এক এক করে পিস করে কেটে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো একই সাইজের পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বলের মধ্যে বেশ কিছুটা পানি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চুন। বাজারে কিন্তু দুই ধরনের চুন পাওয়া যায়, একটা হলো ঝিনুকের চুন আর একটা হলো পাথরের চুন। তো এখানে ঝিনুকের চুনটা ব্যবহার করার চেষ্টা করবেন। চুনটা আমি হাত দিয়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পিস করে কেটে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার মতো। দুই ঘন্টা পর চাল কুমড়োর পিসগুলো ভিজে একদম শক্ত হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এতে করে চুনের পানি আর এর ভিতরে ঢুকে থাকতে পারবে না।
এই তো দেখতেই পাচ্ছেন আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারাও চেষ্টা করবেন চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে নিতে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর দিয়ে দিচ্ছি চাল কুমড়োর পিসগুলো। এখন এগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভাপিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তিন মিনিট পর এগুলো আমি পানি ছাড়িয়ে তুলে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এক এক করে চাল কুমড়োর পিসগুলো পানি ছাড়িয়ে তুলে নিয়েছি। তো আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মোরব্বাটি তৈরি করে নেব। তার জন্য চুলায় প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়োর পিসগুলো, আর দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। যেহেতু এখানে আমি মোরব্বা তৈরি করব তাই চিনিটা একটু বেশি দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি এলাচ ও দুইটি দারচিনি, এতে করে খুব ভালো একটা গন্ধ আসবে। এভাবে অনবরত নেড়েচেড়ে দিয়ে দিতে হবে। চিনি গলে গিয়ে বেশ কিছুটা পানি ছেড়ে আসছে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে পানিটা শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে আর কড়াইয়ের গায়ে চিনির দানা দানা লেগে গিয়েছে। এভাবে যদি দেখেন কড়াইয়ের গায়ে চিনির দানা দানা লেগে আসছে, তো ওই পর্যায়ে বুঝতে হবে মোরব্বাগুলো তৈরি হয়ে গিয়েছে। এক এক করে মোরব্বাগুলো তুলে নিচ্ছি। তো একটি ছাঁকনিতে কিছু সময় রেখে দিচ্ছি। আমি এখানে দশ মিনিটের মতো ছাঁকনির উপর মোরব্বাগুলো রেখে দিয়েছিলাম। মোরব এখন দেখতেই পাচ্ছেন মোরব মোরব্বাগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি মোরব্বাগুলো বাহির থেকে কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।